প্রিয় খামারি, এই মুহূর্তে যে বাছুরটি দেখছেন এটি লাম্পি স্কিন ডিজিজ রোগে আক্রান্ত। বর্তমান সময়ে খামারিদের সবথেকে বড় আতঙ্কের বিষয় হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ, যেটি মূলত ভাইরাসজনিত একটি রোগ এবং এটি দু হাজার উনিশ সালেই প্রথম বাংলাদেশে অনুপ্রবেশ করে এবং তখন থেকে অদ্যাবধি খামারিরা এই রোগ নিয়ে কিন্তু খুব দুশ্চিন্তা আছেন। দেখেন কত সুন্দর স্বাস্থ্যবান একটি বাছুর, কিন্তু আক্রান্ত হয়ে যাওয়ার পরে এটির এই নাজেহাল অবস্থা, সারা গায়ে স্কিন লেশন এবং এর গলকম্বল ফুলে গিয়েছে, নাভি ফুলে গিয়েছে। ওভারঅল এখন যে সাইন সিমটম, তাতে মনে হচ্ছে বাছুরের যে শারীরিক কন্ডিশন খুবই খারাপ। এই সিভিয়ার কন্ডিশনে আমাদের শ্রদ্ধেয় উপজেলা লাইভস্টক অফিসার স্যার উনি উনি পরামর্শ দিয়েছেন, সেই অনুযায়ী আমরা এটিকে ট্রিটমেন্ট করব। অ্যান্টিবায়োটিক, পেইন কিলার বা অন্যান্য যে সাপোর্টিভ ট্রিটমেন্ট রয়েছে সেটি এটিতে প্রয়োগ করা হবে। তারপরে আমরা এটিকে নজরদারিতে রাখবো। সর্বশেষ আমরা চেষ্টা করব যে বাছুরটিকে সুস্থ করবার। এবং খামারি খুবই দুশ্চিন্তাগ্রস্ত আছেন। উনি পাঁচ দিন আগে একবার যোগাযোগ করেছিলেন, এখানে এসেছিলেন, আমাদের অফিস থেকে প্রয়োজনীয় পরামর্শ দেওয়া হয়েছিল এবং সর্বশেষ আজকে উনি আবার নিয়ে এসেছেন। আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল মোল্লাহাটের পক্ষ থেকে আমরা সকল কর্মকর্তা কর্মচারী মিলে কিন্তু পরামর্শ করে এটি ট্রিটমেন্ট দিচ্ছি। আশা করব যে আপনারা এই রোগ থেকে কীভাবে মুক্ত থাকা যায় সে বিষয়ে খুবই সচেতন হবেন। বিশেষ করে একটি মাত্র সতর্কতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে সঠিক সময় ভ্যাকসিন দেওয়া। একমাত্র ভ্যাকসিন দিয়েই আপনি এই রোগটিকে নিয়ন্ত্রণ করতে পারবেন, এছাড়া অন্য কোনো উপায় নেই। যদি আপনি সচেতন হন শুধুমাত্র, তবেই আপনি এই রোগ থেকে মুক্ত থাকবেন, অন্যথায় কিন্তু এই রোগ নিয়ন্ত্রণের তেমন কোনো ভালো পথ নেই। ধন্যবাদ জানাচ্ছি, আর আমাদের সঙ্গে থাকবেন আশা করি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্তই।